নমস্কার, আমি রুদ্রনীল। আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। খবর মানেই আমরা। আমি রোজ দেখি, আপনারাও দেখুন।
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। দলের কর্মসূচি থেকে কি বাদ পড়লেন দিলীপ ঘোষ? সাংবাদিকদের এই প্রশ্নের উত্তরে আর কি বললেন দিলীপ ঘোষ শুনব।
না, অফিসিয়াল কোনো কর্মসূচি নাই আমার। আমি মিডিয়া করছি, যেগুলো পলিটিক্যাল প্রোগ্রাম নয় এরকম প্রোগ্রামে যাচ্ছি। কালকেও সারাদিন বাইরে বাইরেই ছিলাম, তো দেখা সাক্ষাৎ সেজন্য আপাতত আমার কোনো এরকম পলিটিক্যাল কর্মসূচি নাই। থাকে না মাঝে মধ্যে, রেস্টও দরকার আছে কি না? আমি তো 5 দিন ঘুরে আসি, রেস্ট নিই এক দুদিন বাড়িতে। আপনাদের সঙ্গে কথা বলতে হবে কি না? সকাল থেকে মিডিয়া এ ও, তাদের সময় দেওয়া দরকার আছে। বহু লোক দেখা করার জন্য আসেন আমার বাড়িতে, তাদের সময় দিতে হয়, সেটা তার কর্মসূচির মধ্যে থাকে না। না, আমি কোনোদিনই ভাবিতেছিলাম, আমি 3 বছর ধরে কোন পলিটিক্যাল কর্মসূচিতে থাকি? আমি আমার কর্মসূচি তৈরি করি, সামাজিক প্রোগ্রামে যাই, ধার্মিক প্রোগ্রামে যাই, তো সব কর্মসূচি থাকবে, এরকম পাবলিক প্রোগ্রামেরই খালি কর্মসূচি থাকে।
পাকিস্তানের সঙ্গে বাণিজ্য বন্ধের ঘোষণা ভারতের। পেহেলগাঁও কাণ্ডের পর পাকিস্তান থেকে প্রত্যক্ষ বা পরোক্ষ সমস্ত আমদানি নিষিদ্ধ করল ভারত। বাণিজ্য মন্ত্রক থেকে বিজ্ঞপ্তি জারি করে কথা জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পাকিস্তানে তৈরি কোনো পণ্য সরাসরি বা ঘুরপথে আমদানি অবিলম্বে নিষিদ্ধ করা হচ্ছে। জাতীয় নিরাপত্তা এবং সরকারের নীতির স্বার্থে এই নিষেধাজ্ঞার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সময় বিরতির পর আসছে পরের খবরে। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা। ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। 54 নম্বর রুটের বাস চালকরা প্রতিবাদ দেখালো আজ। বালিখাল থেকে ধর্মতলা যাওয়ার 54 নম্বর রুটের বাস বন্ধ রেখে প্রতিবাদ জানায় বাসকর্মীরা। তাদের অভিযোগ, গতকাল রাতে এক বাসকর্মীকে মদ্যপ অবস্থায় অশ্রাব্য ভাষায় গালিগালাজ এমনকি ধাক্কাধাক্কি করে। এরই প্রতিবাদে আজ সকাল থেকেই প্রতিবাদ জানায় বাসকর্মীরা। এর ফলে নিত্যযাত্রীরা সমস্যার সম্মুখীন হতে হয়। আবারও ডিজিটাল কেসে গ্রেফতার আরও এক। ঝাড়গ্রাম লালগড় এলাকা থেকে সন্দীপ মিশ্রকে গ্রেফতার করে পুলিশ। প্রায় 1 কোটি 14 লাখ টাকা প্রতারণা হয় এক বৃদ্ধার। গ্রেফতার করে বিধাননগর সাইবার ক্রাইম থানার পুলিশ। সময় বিরতির পর আসছি পরের খবরে। আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427। ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। কলকাতার একাধিক হোটেলে আগুন লাগার ঘটনার পর এবার কলকাতা পৌরসভা এবং পুলিশ প্রশাসন তৎপর হলো। পার্ক স্ট্রিট মেগমা হাউসের উপরে রোফটফ ভাঙছে কলকাতা পুরসভা। শহরে আবারও অগ্নিকাণ্ড। নিউ টাউন সেন্ট্রাল মল সংলগ্ন স্কুটি চার্জিং পয়েন্টে আগুন। খবর দেওয়া হয় দমকলে। জায়গাটি সেন্ট্রাল মলের নিকটবর্তী হওয়ায় আতঙ্ক ছড়ায়। সময় বিরতির পর আসছে আবহাওয়ার খবরে। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা। ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে আবহাওয়ার খবরে। দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি কলকাতা ও পার্শ্ববর্তী এলাকাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, জানালো আবহাওয়া দপ্তর।
দক্ষিণবঙ্গে আজকে গাস্টি উইন্ড বা ঝোড়ো হাওয়া সহযোগে বজ্রপাত ও বৃষ্টির হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝোড়ো হাওয়ার গতিবেগ 50 থেকে 60 কিলোমিটার পার আওয়ার হওয়ার সম্ভাবনা। অঞ্চলে আসছি, কলকাতা ও পার্শ্ববর্তী অঞ্চলে আজকে ঝোড়ো হাওয়া 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে 3 তারিখ। 4 তারিখেও 30 থেকে 40 কিলোমিটার ঝোড়ো হাওয়ার এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা। শুভরাত্রি।
নিউজ অল ইন্ডিয়া সমস্ত দর্শককে জানাই আমার অনেক অনেক শুভেচ্ছা।